সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল তারা বাইম মাছের পোনা। তো তারা বাইম মাছ আমাদের দেশের একটি অতি পরিচিতি মাছ। আগে প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে পাওয়া যেত, বর্তমান সময়ে এই মাছ দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তারা বাইম মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনার বিনা খরচে কিন্তু লাখ টাকা আয় করতে পারবেন এই তারা বাইম মাছ চাষ করে। এর কারণ হচ্ছে তারা বাইম মাছ চাষে কোনো খাবার লাগে না। এই মাছ অন্য অন্য মাছের বিষটা খাবার খেয়ে বা ওয়ালি খাবার খেয়ে কিন্তু বড় হয়ে থাকে। মুরগির বিষটা থেকে শুরু করে পুকুরের যত প্রাকৃতিক খাবার আছে সব খাবার কিন্তু এই তারা বাইম মাছ খেয়ে থাকে। পুকুরের তলদেশের সকল প্রাকৃতিক খাবার বা কাদার মধ্যে যত প্রাকৃতিক কেঁচুমেচু আছে সব ধরনের খাবার কিন্তু এই তারা বাইম মাছ খেয়ে বড় হয়ে থাকে। তো তারা বাইম মাছ রোগবালাই নাই বললেই চলে। তো আপনারা যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যে এই মাছ একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল দামি মাছ চাষ করা হয় সে সকল দামি মাছের তালিকায় তারা বাইম মাছ অন্যতম। এই মাছ বাজারের দামি একটি মাছ, খেতেও খুব সুস্বাদু একটি মাছ। তারা বাইম মাছ বাজারে দামি থাকলেও এই মাছ চাষে খরচ খুবই কম বা নাই বললেই চলে। তো আপনারা সেজন্য যে সকল খামারি ভাইরা বিনা খরচে মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু পুকুরে অবশ্যই তারা বাইম মাছের বাণিজ্যিক চাষ শুরু করতে পারেন অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করে। তো যারা আগ্রহী আছেন আর ভাবতেছেন কোথায় পাবেন উন্নত জাতের তারা বাইম মাছের পোনা, অরিজিনাল নদীর তারা বাইম মাছের পোনা কোথায় পাবেন, তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই সকল মাছের পোনা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য।